আপনারা দেখছেন Ekushey Television.
দর্শক শুভেচ্ছা নিন, জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কনক সারোয়ার। আপনারা জানেন, জনগণের কথা তুলে ধরতেই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা দেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। হরতাল অবরোধে পুরা দেশ বিপর্যস্ত। শুক্রবার একদিনের জন্য অবরোধ শিথিল করা হয়েছে, শনিবার থেকে আবারও শুরু হচ্ছে অবরোধ। সরকারি দল অনড় তার অবস্থানে, বিরোধী দল অনড় তার অবস্থানে। বরং সরকারের একজন মন্ত্রী আজকে বলেছেন কঠোরভাবে দমন করা হবে অবরোধকারীদের। সাধারণ মানুষ কি মনে করছেন, দেশের পরিস্থিতি কি, দেশ কোন দিকে যাচ্ছে, এই যে পরিস্থিতি?
সরকারি দল আর বিরোধী দল যে তারা যেইভাবে শুরু করছে জনগণের উপর হরতাল অবরোধ, আবার সরকার কঠোর অবস্থায় দমন করবে, তো এগুলি তো আমাদের জনগণের উপরেই যাচ্ছে।
এই সরকারের কারণে দেশ সংঘাতের দিকে। সংবিধান হলো ষোলো কোটি মানুষের জন্য, শেখ হাসিনার জন্য একলা সংবিধান না। ষোলো কোটি মানুষ আমরা সংবিধান সবার জন্য সমান। আমি এই দেশের নাগরিক, আমার যে অধিকার শেখ হাসিনারও সেই অধিকার। উনি এককভাবে কেন সংবিধানে থাকবে? কিসের সংবিধান এটা? দেশের মানুষের পড়িয়া জ্বালিয়া গাড়িতে পেট্রোল বোমা মাইরিয়া মানুষ মাইরিয়া ওনারা প্রধানমন্ত্রী থাকবো এই এসির ভিতরে, বিরোধী দলীয় নেত্রী থাকবো এসির ভিতরে, সাধারণ জনগণ রাস্তার ভিতরে মরবো। আমরা কি বলির ভাড়া হবো নাকি এই দেশের জনগণ?
সরকারের কয়েকজন মন্ত্রীর এই ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তার পরিপ্রেক্ষিতে আজকে দেশের এই সংকটময় ক্লান্তিকাল।
তাদের কথা কোনো মূল্যায়ন, জনগণের কথা চিন্তা করতে হবে। জনগণ খুবই ক্ষতিগ্রস্ত, দেশের অর্থনৈতিক সামাজিক অবস্থা অনেক ক্ষতি হয়েছে, এখনই তাদের বসা উচিত।
এখনো পর্যন্ত যা মনে হচ্ছে যে পরিস্থিতি খুব ঘোলাটের দিকে যাচ্ছে। আর আমরা সবাই জানি দেশের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, গার্মেন্টস সেক্টরটা আমাদের পুরো ধ্বংসের দিকে যাচ্ছে।
দেশ তো এখন একদম খাদের কিনারায়, একদম খাদের কিনারায়। এখন যত দ্রুত সম্ভব আর যেন একটাও প্রাণ না ঝরে, আর যেন একটাও মানুষ না ঝরে, এবং এই দিকে চাইয়া আমাদের জন্য যদি না রাজনীতি হয়, দেশের মানুষের জন্য যদি রাজনীতি হয়, তাহলে দয়া করে দুদল মিলিত হইয়া এই দেশের শান্তির জন্য একটা নির্বাচন দেওয়া।
শেখ হাসিনা ভাবতেছে যে নিরপেক্ষ নির্বাচন দিলে আমি হেরে যেতে পারি, নিরপেক্ষ নির্বাচন সে তত্ত্বাবধায়ক সরকার দিতে চাচ্ছে না। ওপাশে খালেদা জিয়া উনি আবার তত্ত্বাবধায়ক সরকার না হলে নির্বাচনে যাচ্ছে না। এই সংঘর্ষটা সাফার হচ্ছে আমার জনগণ।
তারা আমাদের সংবিধানকে, মানে আমাদের কাঠলটা আমাদের মাথার উপর রেখে তারা বিসিটা খেয়ে তারপর আমাদেরকে দিচ্ছেন যে সংবিধান এটা, সংবিধান ওইটা। আমরা সংবিধান বুঝি, এই দেশের জনগণ এখন সিক্সটি পার্সেন্ট উপর শিক্ষিত, সুতরাং তাদেরকে আর ব্যাককল বালার কোনো সুযোগ বাংলাদেশে নাই।
দেশ তো এখন সংঘাতের দিকে যাচ্ছে। তাই আমি মনে করি যেটা, যে বিএনপি যদি নির্বাচন যাইতো তো ভালো হইতো। বিএনপি ভুল করছে, বিএনপি না গিয়া।
বাঁচতেই না পারি তাহলে সেই সংবিধান দিয়ে কি হবে?
প্রধানমন্ত্রী একদিন একটা কথা বলছে যে আমি প্রধানমন্ত্রী চাই না, আমি জনগণের শান্তি চাই, কিন্তু তার কথা আর কাজে তো কোনোটাই মিল পাইলাম না।
প্রথম যখন শেখ হাসিনা সংলাপের জন্য টেলিফোনে বিরোধী দলের নেত্রীকে ডাক দিয়েছিল, উনি এই সংলাপে সাড়া না দিয়ে দেশ অচল করে দিবে, এটা কোন রাজনীতি?
যে জনগণকে নিয়ে ওনাদেরকে খেলা করার কোনো এখতিয়ার নাই। এরকমভাবে দেশ চললে সে বিএনপি হোক, আওয়ামী লীগই হোক, জনগণ তাদের দিকে তাকায় বসে থাকবে না। এক সময় জনগণ এদেশে রাস্তায় ঝাঁপাইয়া পড়বে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন দেশ যেভাবে চলছে তাতে দুই দল তাদের ক্ষমতার প্রতিযোগিতায় লিপ্ত। সাধারণ মানুষ মনে করছ খারাপের দিকে যাচ্ছে। তো এই যে সংকট, এই যে অবস্থা, মূলত নির্বাচনকালীন সরকারকে কেন্দ্র করেই এই অবস্থার শুরু। সমাধান কি করে হবে?
এখন আপাতত সমাধান হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার অধীনে দিয়ে নির্বাচনটা দেওয়া। যা তত্ত্বাবধায়ক নিরপেক্ষ লোক ছাড়া এই দেশে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
বিরোধী দল শেখ হাসিনা বসে এটা সমাধান করতে পারে।
স্যাক্রিফাইস করে এমন একজন ব্যক্তির কাছে দিতে হবে ক্ষমতাটা, যাকে সবাই মনে করবে যে না, আমাদের অভিভাবক। এটাই এখন সমাধান, আর না হলে আর দেখছি না ভবিষ্যতে মনে হচ্ছে যে দেশটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
যে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য একটা লোকের কাছে দায়িত্ব দেওয়া, সুস্থ নির্বাচন দিলে দেশে শান্তি হবে।
নিরপেক্ষ একটা লোকের কাছে দায়িত্ব দেওয়া সুষ্ঠু নির্বাচন করলে আমার মনে হয় দেশের জন্য মঙ্গল।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হলে সবচেয়ে ভালো হয়।
এখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে দিয়া সুষ্ঠু একটা নির্বাচন দেয়া জনগণ যাকে ভোট দেয় সেই ক্ষমতায় বসুক।
সরকার যেহেতু সংবিধান তৈরি করছে, সংবিধান বাইরে যেতে চাইছে না, এখন শেখ হাসিনা যাইতে চাইতেছে না, খালেদা জিয়াও আইতে চাইতেছে না। এটার এখন নিরাপদ একটা পথ হইলো এখন খালেদা যাক নির্বাচনে, তাহলে সুস্থ হয়ে যাবো সব।
উনি যা কিছু করছে শেখ হাসিনা, উনি ভালো জন্য করছে, দেশের জন্য করছে, কল্যাণে করছে। আমি চাই বেগম জিয়া অতি সত্ত্বে তাড়াতাড়ি দুজন এখানে বসে সমাধানের পথটা বের করবে।
কিন্তু তত্ত্বাবধায়ক ছাড়া যদি হয় তাহলে নির্বাচন সুষ্ঠু, আমরা জনগণ মনে করি যে সুষ্ঠু হয়েছে, কিন্তু এরা এরা মনে করবে যে না, এটা সুষ্ঠু হয় নাই।
আমরা সুষ্ঠু নির্বাচন চাই, তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন হইতে হবে এই দেশে।
কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে নির্বাচন দিয়া উনি সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করুক।
বিগত দিনের কার্যকলাপে কোনো নেত্রী কোনো নেত্রীকে বিশ্বাস করে না, আর দলীয় সভানেত্রী প্রধানমন্ত্রীর আন্ডারে নির্বাচন জনগণ মেনে নেবে না। আমার মনে হয় দেশের সার্বিক উন্নতির জন্য শেখ হাসিনাকে প্রেসিডেন্টের কাছে পদত্যাগ করা উচিত। প্রেসিডেন্ট পরবর্তীতে দুই দলকে ডেকে, অন্যান্য রাজনৈতিক দলকে ডেকে সেনাবাহিনীর কর্মতর কর্ম রেখে নির্বাচন করলে জনগণ এটা সুন্দর মেনে নেবে।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সরোয়ার।